তারা নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্ভয়ে রাতের অন্ধকারে চলাফেরা করবে।
মাধ্যম নয়। আল্লাহ ভবিষ্যৎ
কারণ এতটুকু দুঃসাহস হবে না তাকে ইভটিজিং করা, তাকে অপমানিত করা, তার পোশাক নিয়ে কথা বলা, এই সুযোগ আর হবে না।
মূল্য করতে পারে না।
ইসলাম আন্দোলনের শত্রু তারাই যারা ইসলামের শত্রু। ধন্যবাদ Democracy Bangla, ইসলাম আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
পথ আমাদেরকে অন্বেষণ করতে হবে। কেন্দ্রীয় উপস্থিতি, বাংলাদেশে এ যাবৎকালে যে নির্বাচনী ব্যবস্থা আমরা দেখেছি, যে নির্বাচনী কাঠামো আমরা দেখেছি, সেই নির্বাচনী ব্যবস্থা এবং কাঠামোতে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা হতে দিতে চাই না।
আপনারা জানেন যে দেশের গণমানুষের প্রিয় নেতা, বঙ্গ অভিভাবক, বাংলার অবিসংবাদিত আপসহীন নন্দিত জননেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজ আঠাশে জুন শনিবার এই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের যে মহাসমাবেশের আহ্বান করেছে তা আমরা লক্ষ্য করে দেখেছি।
বলে করে সৃষ্টি করে স্বাধীনতা দখল করে নির্বাচনের দিকে আসার ব্যবস্থা, সেই ব্যবস্থা অবশ্যই পরিবর্তন করতে হবে।
ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যান জনসমুদ্রে পরিণত হয়েছে, কানায় কানায় পরিণত হয়েছে।
হাজার মানুষের জীবনের উপর দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা আর কখনোই স্বৈরাচারের পর্যবেসিত হতে দেব না।
আমরা এই মহাসমাবেশে থেকে দেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ পঙ্গপালের মতো এই সোহরাওয়ার্দী উদ্যানে নিজের পকেটের টাকা ব্যয় করে এখানে উপস্থিত হয়েছে।
নতুন বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত হয়, সেই কারণে বিদেশি শক্তিগুলো তারা বাংলাদেশ আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের কোটি কোটি জনতা, বাংলাদেশের দশ কোটি জনতা, আমরা সকলে ঐক্যবদ্ধ।
আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার বিচার, সংস্কার এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এবং দেশ বিরোধী সকল ষড়যন্ত্র এবং চক্রান্তের প্রতিবাদে আজ এই মহাসমাবেশে ডাক দিয়েছেন।
বিদেশি হোক, দেশি হোক, কোন শক্তি বাংলাদেশের স্বাধীন আন্দোলনকে দাবায়ে রাখতে পারবে না।
আমরা চেয়েছিলাম এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শুধু শাসক পরিবর্তন নয়, শাসন ব্যবস্থার পরিবর্তন।
একই সাথে আজকের এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য হবে বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যারা স্বৈরাচারী কায়দায় জুলুম করেছে, বাংলাদেশের মানুষের উপরে পিলখানা, সন্ত্রাস সহ চব্বিশের অভ্যুত্থানে গণহত্যা সংগঠিত করেছে, সেই সকল হত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোসর, তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আপনারা আমরা চেয়েছিলাম জনগণের অধিকার নিশ্চিতের লক্ষ্যে জনগণ যেন সাম্য, মানবিক মর্যাদা এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হতে পারে, সেই জন্যই নতুন করে ছাত্র জনতার গণবিপ্লবে যে স্বাধীনতা দ্বিতীয়বার পেয়েছিলাম জুলাইয়ের আগস্ট জুলাই এবং আগস্টের বিপ্লবে, তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। যদি দেখতে পেত তাহলে আজকে আমাদের আমির এত বড় মহাসমাবেশ ডাক দিতেন না।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সংস্কার এবং বিচারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
আজকে সর্বস্তরে দুর্নীতি, স্বজন প্রীতি সহ সকল প্রকার অন্যায় দুর্নীতিগ্রস্ত পূর্বের ন্যায় বহাল রয়েছে।
সেই বাংলাদেশ চাই, বাংলাদেশের
সকল অফিস আদালতে অন্যায় এবং ঘুষ দুর্নীতি বাণিজ্য এবং সমাজে নিপীড়িত জনগণের পক্ষে শোষণ অবিচারের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই আজকে বাংলাদেশের মানুষের অধিকার আদায় নিশ্চিত নিশ্চিতের লক্ষ্যে এই মহাসমাবেশ আয়োজন করেছে।
পালন করবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
আমরা জানি বিগত দিনে আপনি যে প্রশ্ন করেছেন, আমরা রাস্তায় আসতে যে রাস্তায় ফেসবুক চেকিং হতো, কোথায় যাচ্ছে রাস্তায় ব্যারিকেড দিত, স্বৈরাচার সরকার এখন পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। আজ বাংলাদেশে বাংলাদেশ সুখী সমৃদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠার এখন সময় এসেছে। অতএব আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি। আগামী দিনগুলোতে আপনারা গণমাধ্যম।